সংসার মানে একে অপরের প্রতি দায়িত্ব, ভালোবাসা, সম্মান এবং পরস্পরের প্রতি গভীর বোঝাপড়ার সম্পর্ক। কিন্তু অনেকেই সংসারকে ভালোবাসার জায়গা নয়, বরং নিজেদের কর্তৃত্বের প্রতিজ্ঞার ক্ষেত্র হিসাবে দেখে। তারা সঙ্গীর প্রতি যত্নবান হওয়ার বদলে শাসন এবং দখলদারিতে প্রাধান্য দেয়। অথচ যেখানে ভালোবাসা থাকা উচিত, সেখানে শাসনের দম্ভ প্রবেশ করলে সংসার বিষাক্ত হয়ে ওঠে। একটা সুস্থ এবং দাম্পত্য জীবনের মূলমন্ত্র হচ্ছে সমঝোতা, শ্রদ্ধা এবং ভালোবাসা, পারস্পরিক বিনিময়। যখন কেউ শাসকের ভূমিকা অবতীর্ণ হয়, তখন ধীরে ধীরে সম্পর্কের উষ্ণতা ধীরে ধীরে সম্পর্কের উষ্ণতায় হারিয়ে যায়। দাম্পত্যের বন্ধু এবং বোঝাপড়া থাকলে সে সম্পর্ক ধীরে ধীরে বোঝার মতো ভারী হয়ে ওঠে। এক সময় সম্পর্কের বাঁধন এতটাই শিথিল হয়ে যায় যে এক ছাদের নিচে থেকেও দুজন মানুষকে একে অপরের কাছে পর হয়ে যায়। যখন ভালোবাসার বদলে ভয় কিংবা ঘৃণা জন্ম নেয়, সেই সম্পর্ক ধ্বংসের দ্বার প্রান্তে এসে পৌঁছে যায়। সংসার ভালোবাসার আশ্রয়স্থল হওয়া উচিত। তো নতুন দিনে নতুন আরেকটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে। সাভানা ভারতের ছোট্ট একটা গ্রাম শীতলকুচি জেলা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়েরা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। তো গ্রামের টিনের বাড়ি ঘর, নদী নালা, খাল বিল পুকুর আর টিনের চালিতে লাউ শাকের পাহাড়। আলহামদুলিল্লাহ, মেহমানের বাসায় গেলাম, সেই ব্লগটাই আজকে তোমাদের কাছে আমি শেয়ার করব। তো চলো ব্লগটা দেখতেই থাকো। আজকে সবজি বানাচ্ছি কি, মানে শুকটি মাছ দিয়ে আলু ভাজা, আলুর ডাল করব, আলু ঘাটি করব আর ডিম ভাজা করব, আর করব ওই যে লাউ শাকের পাতা মিক্সিতে পেস্ট করে একটা অন্য রকম রেসিপি বানাবো, শেয়ার করব। মানে লাউ শাক যেহেতু আমার বাসায় আছে, সেই জন্য ভাবলাম যে না, একটা ইউনিক রেসিপি বানাই। তো লাউ শাকটা প্রথমে আমি সিদ্ধ করে নিয়েছি, তারপরে ঠান্ডা করে নিয়েছি ফ্যানের হাওয়ায়, তারপরে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। তারপরে আলাদাভাবে রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, পাকা লঙ্কা ভেজে তারপরে ওই মিক্সিতে পেস্ট করে নিয়েছি একসাথে। আর এখন ফোড়নের সময় একটু কালো জিরে আর একটা শুকনো লঙ্কা তেল দিয়ে একটু ওই পেস্ট করা লাউ পাতাটাকে দিলাম।
দিয়ে নাড়িয়ে চাড়িয়ে তারপরে এই যে নামিয়ে নিলাম বাটিতে। আর এখানে ডিম ভাজা করেছি। এখানে এই যে দেখুন পেস্ট করা লাউ শাকের পাতাটা আমি ভর্তা বানিয়ে নিলাম। আর এখানে আলু ঘাটি টমেটো দিয়ে করতেছি। আর এখানে ভেজে রাখা শুকটি মাছ এখানে দেব। মানে এটাকে মানে দেশীয় রান্না বলে, মানে যাকে বলে আলু ঘাটি রান্না। তো আমি জানি না তোমরা কীরকম আলু ঘাটি রান্না খাও, আমি কিন্তু এভাবে আলু ঘাটি রান্না করি। আর এভাবে শুকটি মাছ দিয়ে রান্না করলে হেভি লাগে। তো এই যে দেখুন গ্রামের যত কিছু আছে, ধান ক্ষেত, দুধারে ধান ক্ষেত আর ধান ক্ষেত, মানে সবুজে সবুজ, চারিদিকে সবুজে সবুজ। সেইগুলো শেয়ার না করলে আমার ভালোই লাগে না। আর গ্রামে টিনের বাড়ি ঘর, নদী নালা, খাল বিল পুকুর আর টিনের চালিতে লাউ শাকের পাহাড় হয়েছে, আলহামদুলিল্লাহ। আর মেহমানের বাসায় গেলাম, সেই ব্লগটাই আজকে তোমাদের কাছে আমি শেয়ার করব। আর গ্রামে না বেশিরভাগই টিনের ঘর দুয়ার, মানে কি বলবো আর, আমাদের গ্রামে না বেশিরভাগ মধ্যবিত্ত পরিবার, গরিব পরিবার, অত ধনী পরিবার খুবই কম আমাদের গ্রামে আর কি। তো গ্রামে একপাশে শান্তিও আছে আর একপাশে কষ্টও আছে। মানে মতলব মানে কাজ করলে, ইনকাম করলে কিন্তু খুবই কষ্ট। আর এমনি যে শাক সবজি লতা পাতা এখন ওখান আশপাশ থেকে কুড়িয়ে এনে একবেলা খাওয়া যায়, সেদিক দিয়ে একটা সুবিধা। আর তরমুজ বেরিয়েছে এখন নতুন অবস্থা না, তরমুজের দাম বেশি হবে। আর মানে আর রাস্তার ধারে ধারে দেখুন এই যে আটির খড়গুলো কত সুন্দরভাবে রাখা আছে, এগুলো কিন্তু গরু খায়। আর এই যে দেখুন ধান গাছগুলো কি সবুজ সবুজ হয়েছে, বাপরে বাপ, এত সুন্দর মনোরম দৃশ্য। কলা গাছ কি কি ভালোই লাগে না, কি না ভালোই লাগে। আর ঘরের ভিতরে বসে থাকতে থাকতে বেশ মনটা খারাপই লাগে, যদি ওখানে ওখানে একটি যাওয়া হয় তো মনটা বেশ ভালোই লাগে। দুই সাইডে, রাস্তার দুই সাইডে দেখো গরু বাছুর, টিনের বাড়ি ঘর দুয়ার, পুকুর, নদী নালা, খাল বিল, যা এভরিথিং জিনিস দেখা যায়, গাছ গাছড়া। আর ঘরে বসে থাকলে ওই দোকান আর ঘর, দোকান আর ঘরে। যে দেখুন টিনের বাড়ি, ছাপড়া বাড়িগুলো কত সুন্দরভাবে আছে। আর এই তো, আর বর্ষা এসে গেল, বর্ষার সময় বাপরে বাপ, গাছ গাছড়া, যাদের টিনের বাড়ি ঘর দুয়ার মজবুত তাদের তো কিছু হয় না, যাদের একটু হালকা ধরনের বাপরে বাপ টিনের চালি খুশি খসে পড়ে যায়, মানে কি যেন ওটাকে বলে, তুফান আসলে, মানে হুড়কা বলে, আমাদের গ্রাম্য ভাষায় হুড়কা বলে ওকে। তো এই যে দেখতেই পাচ্ছেন রাস্তার দুই ধারটা কত সুন্দর, দুই সাইডে টিনের বাড়ি ঘর দুয়ার, আর বাঁশঝাড়, ধান গাছ, নিম গাছ, কাঁঠাল গাছ, আম গাছ, পুকুর, বাপরে বাপ! আর মানে কি বলবো, আর এইগুলো ক্যামেরাবন্দি না করলেই নয়। আর এখন গরম পড়েছে যেহেতু, আমার যেহেতু ডেইলি লাইফস্টাইল, ডেইলি ব্লগ বলতে পারো, প্রত্যেক দিনই বিকাল 4টায় আমার ব্লগ আসে। এখন ভিডিওতে আমার ভিউ হয় না, ভাবছি যে ইউটিউব ছেড়েই দেবো, ভালোই লাগে না। ভিউ তো কম কম, জানি না কতদিনে কী হবে না হবে। ভিডিও যে একটা বানার যে একটা এনার্জি, সেটা মানে এনার্জিটাই আমার কমে গেছে, ভালোই লাগে না। এই যে দেখুন, এখানে পানির ট্যাঙ্কি হচ্ছে, তৈরি হচ্ছে, এখান থেকে পানি সাপ্লাই হবে। আর এখানে পাশে একটা পেট্রোল পাম্প, আমাদের এপাশে, আমাদের এখানে কিন্তু একটু দূরে দূরেই, একটু পাশে পাশেই আর কি পেট্রোল পাম্প হয়েছে। তো আগামী দিনে মানে ধীরে ধীরে উন্নত হবে আর কি। এই যে দেখুন বাড়ি ঘর দুয়ার কত সুন্দর দুই সাইডে। তোমাদের জানি না কীরকম লাগে, আমাকে কিন্তু খুবই ভালো লাগে। এই যে দেখতেই পাচ্ছেন, আহা কি মনোরম দৃশ্য, গ্রাম্য পরিবেশ, গ্রামীণ গায়ের ব্লক বলতে পারো, গ্রামের ব্লক বলতে পারো। মানে এই যে দেখুন গরুগুলো কত সুন্দরভাবে খড় খাচ্ছে। আর মেয়ের কিন্তু আজকে ফাইনাল পরীক্ষা শুরু হয়েছে, আজকে সহ 3টা পরীক্ষা হবে। আর ছেলের পরীক্ষা অলরেডি শেষ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আর 1.5-2 মাস পর তারপর রেজাল্ট দেবে ছেলের। সামনে শুক্রবারে ছেলে আল্লাহর কাজে এক চিল্লায় চলে যাবে। সবাই দোয়া করবেন আমার ছেলের জন্য। সবার ছেলে মেয়েকে যেন আল্লাহ হেদায়েত করে, সবাই যেন আল্লাহর কাজে যুক্ত থাকে, অল্প হোক বেশি হোক সবাই যেন আল্লাহর কাজে যুক্ত থাকে, এটাই আমার পাওনা। এই যে দেখুন, আমরা কিন্তু দুনিয়াতে এসেছি সবাই আত্মীয় হিসাবে। এই যে দেখুন মেহমানের বাসায় চলে আসলাম অলরেডি। তো মানে যতটুকুই পারলাম ততটুকুই, বড়দের তো শেয়ার করতে পারলাম না, ছোট ছোট বাচ্চাদের একটু করে শেয়ার করে দিই। আমি কিন্তু মেহমানের বাসায় এসে আলু করতেছি, কাটতেছি। আমাকে আলু কাটার জন্য লাগিয়ে দিয়েছে, যেহেতু এনার বাসায় আরও মেহমান আসবে সেই জন্য আমি একটু হেল্প করতেছি। তো যাই হোক, আবার বাসায় চলে যেতে হবে। তো এই যে দেখুন রান্নাঘরটাও খুব সুন্দর, আর মাটির উনুনে কিন্তু রান্না হচ্ছে। গ্রামের বাড়িতে মাটির উনুনে রান্না করে খাওয়ার মজাই আলাদা। এখানে বোলের মধ্যে ভাত বেড়ে জুড়োতে দিয়েছে, আর ওখানে মটন হচ্ছে, মটন হবে, পোলট্রির মাংস হবে, আবার বুটের দম আলু দিয়ে হবে। তো এই যে দেখুন মাটির যে উনুনগুলো কি জ্বলতেছে, বাপরে বাপ! মানে তুষ দিয়ে ওখানে একটা খালি খড়ি দিয়েছে, বাঁশ খড়ি দিয়েছে, বাস তাতেই হচ্ছে কি রান্না, কি জ্বলতেছে, আমি অবাক। তো চলো আজকের ব্লগ এ পর্যন্তই। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা, আল্লাহ হাফেজ। এদের দুই ভাই বোনকে ভোগ লেগেছে, আমি বললাম কি ওদের দুইজনকে ভাত দিয়ে দাও আগে, ওরা আগে খাক, তারপরে যখন মেহমান আসবে তখন তো তালেই পাওয়া যাবে না, কারণ মেহমানকে আপ্যায়ন করবে না ছেলে মেয়েকে থামাবে। সেই জন্য ছেলে মেয়েকে একটু দিয়ে দাও, ওরা ওদের ভোগ থামলে ওরাও শান্তি, আর তুমি সুস্থ মাথায় কাজও করতে পারবে। তো সেই জন্য আমার কথা ধরলো, ওদেরকে ভাত খেতে দিল।